ভূমিমন্ত্রী সাইফুজ্জামান শুধুমাত্র যুক্তরাষ্ট্রে করেছেন 360টি বাড়ি, বিলাসবহুল বাড়ি, যার মূল্য প্রায় ৩,০০০ কোটি টাকা। এক রূপপুর পারমাণবিক প্রকল্প থেকে জয় এবং টিউলিপ নিয়েছেন ৫৯,০০০ কোটি টাকা। সালমান এফ রহমান জনতার এক শাখা থেকেই লুট করেছেন ২৭,০০০ কোটি টাকা। এরকম হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে জেনেও সুশীল ও সচেতন নাগরিক কথা বলতে ভয় পেত। অথচ স্নাতক শেষ করা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দশম গ্রেড চেয়েছে বলেই সচেতন নাগরিকরা একটু নড়ে চড়ে বসেছে। দশম গ্রেড পেলে শিক্ষকরা হয়তো সমাজে সম্মানের সহিত বেঁচে থাকতে পারবে। টাকার হিসাব করলে মূল বেতন হয়তো ১১,০০০ থেকে ১৬,০০০ উন্নীত হবে। এই শিক্ষকরা শিক্ষাদান ছাড়াও করে থাকে হাজারটা অফিসিয়াল কাজ, নেই কোনো দুর্নীতির সুযোগ। তথাপি আমাদের সচেতন নাগরিকরা প্রাইমারি শিক্ষকদের দাবি মানতে পারছেন না। আপনাদের সন্তানদের শৃঙ্খলা শেখাবো আমরা, আপনাদের সন্তানদের উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করব আমরা, কিন্তু আমরা উন্নত জীবনের স্বপ্ন দেখতে পারবো না। আচ্ছা, আমাদের এই অনুন্নত জীবন দেখে আপনার সন্তান কি উন্নত জীবনের স্বপ্ন দেখতে পারবে? আপনার সন্তান কি তৃতীয় শ্রেণীর কর্মচারীর দ্বারা শিক্ষিত হয়ে প্রথম শ্রেণীর নাগরিক হওয়ার স্বপ্ন দেখতে পারবে? একমাত্র শিক্ষকরাই অন্যের সন্তানের সাফল্যে খুশি হয়, কারণ আপনার সন্তানকে আমরাই মানুষ করি। কিন্তু আমাদের কোনো সাফল্য দেখলেই আপনাদের কষ্ট লাগে। হাসবো না কাঁদবো ঠিক বুঝে উঠতে পারি না।